Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম জেলা police পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম সানতু বিপিএম বার মহোদয় দক্ষিণ রাঙ্গুনিয়া থানা এলাকার মিরেরখিল বাজারে স্থানীয় জনসাধারণের সাথে পথসভা করেন। তিনি আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ও জনতার করণীয় সংক্রান্তে মতামত বিনিময় করেন। তিনি বলেন, এলাকার আইন শৃঙ্খলা রক্ষার পুলিশ সার্বক্ষণিক জনগণের পাশে থাকবে। দুষ্ট লোক এবং সমাজের শান্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ ও জনতাকে একযোগে কাজ করতে হবে। আমাদেরকে তথ্য দিন, আমরা আইনি সহায়তা নিশ্চিত করব। স্থানীয় জনসাধারণ পুলিশ সুপার মহোদয়কে তাদের কাছে পেয়ে অত্যন্ত আনন্দিত হন এবং নিজেদের মনের কথাগুলো খুলে বলেন। অপরাধীদের মনে ভীতি সৃষ্টি এবং জনমনে নিরাপত্তা বোধ তৈরি করতে পুলিশ সুপার মহোদয়ের এই উদ্যোগ অত্যন্ত কার্যকর হবে বলে আমরা আশা করি। এ সময় জেলার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ, রাউজান, রাঙ্গুনিয়া ও দক্ষিণ রাঙ্গুনিয়া থানার অফিসার ইনচার্জগণ, বিভিন্ন তদন্ত কেন্দ্রের আইসি, স্পেশাল অপারেশন টিম শটের সদস্য এবং জেলা গোয়েন্দা শাখার সদস্যগণ পুলিশ সুপার মহোদয়ের সাথে ছিলেন। জননিরাপত্তায় সদা জাগ্রত চট্টগ্রাম জেলা পুলিশ।
Birchattola T V.